নারদনিক আন্দোলন কাকে বলে পরীক্ষায় বারবার আসে, ভালো করে বোঝার চেষ্টা করবে। নিহিলিজম আন্দোলনকে গণসংযোগের মাধ্যমে শক্তিশালী করে গড়ে তোলার জন্য বিপ্লবীরা গ্রাম অঞ্চলে যাওয়ার নীতি গ্রহণ করে। নিহিলিজম একটা আন্দোলনের নাম। কোথাকার আন্দোলন? ইউরোপ মহাদেশের আন্দোলন। এই আন্দোলনকে গণসংযোগ করার জন্য, গণসংযোগ মানে কি? জনগণকে আরও বেশি এই আন্দোলনে ইনভলভ করার জন্য, যাতে আরও বেশি জনগণ এই আন্দোলনে যুক্ত হতে পারে, তার জন্য আন্দোলনকারীরা গ্রামে যেতে শুরু করে, গ্রামের মানুষকে বোঝাতে শুরু করে যে চলো সবাই মিলে একসাথে নিহিলিজম আন্দোলন করি। কেন আন্দোলন করবে বলছি ডিটেলসে, ঠিক আছে? গ্রাম অঞ্চলে কৃষকদের অনুপ্রাণিত করে গ্রাম্য সংস্থাগুলিকে নিয়ন্ত্রণ করে ব্যাপক আন্দোলনের মাধ্যমে বিপ্লব সংগঠিত করাই তাদের উদ্দেশ্য ছিল। গ্রাম অঞ্চলে কারা থাকে? কৃষকরা থাকে, চাষবাস করে। তাদেরকে এই আন্দোলন মানে নিহিলিজম আন্দোলনের সাথে যুক্ত করাই ছিল আন্দোলনকারীদের প্রধান উদ্দেশ্য। তার জন্যই তারা গ্রামে গেছিল। গ্রামে অনেক সংস্থা থাকে যেখানে কৃষকরা একত্রিত হয়ে বিভিন্ন ডিসিশান নেয়, বিভিন্ন ক্লাব থাকতে পারে, বিভিন্ন কৃষক সংঘ থাকতে পারে, সভা সমিতি থাকতে পারে, সমস্ত জায়গায় তারা যায় এবং নিহিলিজম আন্দোলনের উদ্দেশ্য কী সেগুলো কৃষকদের বোঝায় এবং কৃষকদের এই আন্দোলনে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করতে শুরু করে। বোঝা গেল? জনসমর্থনের মাধ্যমে আন্দোলন গড়ে তুলতে চেয়েছিল বলে এই আন্দোলনকে নারদনিক আন্দোলন বলা হয়। নারদনিক আন্দোলন কেন বলা হচ্ছে? গণ আন্দোলন করতে চেয়েছিল, মানুষকে একত্রিত করে অনেক বড় আন্দোলন করতে চেয়েছিল। তার সাথে নারদনিক কেন কথাটা আসছে? নারদনিকের সাথে গণসংযোগ হচ্ছে বলে নারদনিক কথাটা কেন আসছে সেটা বলছি আমি। রুশ ভাষায় নারদ শব্দের অর্থ জনগণ, ভালো করে বোঝো। নারদনিক আন্দোলনের মূল পয়েন্ট এটা। রাশিয়াতে জনগণকে নারদ বলা হতো, রাশিয়াতে জনগণকে নারদ বলা হতো।
রুশ ভাষায় নারদ কথার অর্থ হচ্ছে জনগণ। যেহেতু নিহিলিজম আন্দোলনে জনগণকে যুক্ত করার জন্য আন্দোলনকারীরা গ্রামে গ্রামে গেছিল, মানুষকে বুঝিয়েছিল, গ্রামের বিভিন্ন সংস্থায় গিয়ে তারা আন্দোলনের উদ্দেশ্য জানিয়েছিল এবং বলেছিল চলো সবাই মিলে আন্দোলনটাকে বৃহত্তর আন্দোলন করি। অনেক মানুষকে একত্রিত করতে চেয়েছিল। মানুষ মানে জনগণ, আর জনগণকে রাশিয়াতে বলা হয় নারদ। তাই এই আন্দোলনের নাম হয়েছে নারদনিক আন্দোলন। বোঝা গেল? এবার আন্দোলনের উদ্দেশ্যটা বলি। প্রগতিশীল বুদ্ধিজীবীরা এই আন্দোলনকে সমর্থন করেছিল। প্রগতিশীল বুদ্ধিজীবী মানে যারা শিক্ষিত মানুষ, যারা বুদ্ধিকে কাজে লাগিয়ে জীবিকা বহন করে, যেমন শিক্ষক হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, মানে শিক্ষিত সমাজ, তাদেরকে বলা হয় প্রগতিশীল বুদ্ধিজীবী মানুষ। মানে বুদ্ধিটাকে কাজে লাগিয়ে জীবিকা নির্বাহ করে। সেই মানুষরাও এই আন্দোলনকে সমর্থন করেছিল। আঠারোশো সাত আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রায় এক হাজার বুদ্ধিজীবী তরুণ কৃষকের ছদ্মবেশে গ্রামে গিয়ে কৃষকদের মধ্যে থেকে কৃষক বিদ্রোহ গড়ে তুলতে উদ্যোগী হয়। এই বুদ্ধিজীবীরা ভাবল, তারা যদি মানে বাবু সেজে স্যুটবুট পরে গ্রামে গিয়ে মানুষদের বোঝায়, তাহলে মানুষ তাদের কথা গুরুত্ব কম দেবে। তাই তারা নিজেদেরকে কৃষকদের মতন সাজালো। কৃষকরা যেরকমভাবে থাকে সেরকমভাবে তারা সাজলো, সেজে গ্রামে গেল, যাতে কৃষকরা মনে করে এরা আমাদেরই লোক। কিন্তু তারা প্রত্যেকেই বড় বড় পেশার সাথে যুক্ত বুদ্ধিজীবী মানুষ। তারা কৃষক সেজে গ্রামে গেল, গ্রামের কৃষকদের বোঝালো আন্দোলনটা সবার, আন্দোলনে যুক্ত হও, ঠিক আছে? তার জন্য আন্দোলনটা আন্দোলনের নাম হয়েছে নারদনিক আন্দোলন। নেক্সট, নারদনিকদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। নারদনিক আন্দোলনটা কিন্তু সফল হয়নি, ব্যর্থ হয়েছিল। কেন? কারণ কর্মপদ্ধতি ও রাজনৈতিক চিন্তাধারা কৃষকদের কাছে সহজবোধ্য না হওয়ায় নারদনিকরা গণসমর্থন লাভ করতে শেষ পর্যন্ত পারেনি। নারদনিক আন্দোলন বা নিহিলিজম আন্দোলনটা ছিল রাজার স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন। রাশিয়া এবং ইউরোপের রাজারা যে স্বৈরাচারী হয়ে উঠছিল, মানুষের ওপরে অত্যাচার করার টেন্ডেন্সি নিচ্ছিল, মানসিকতা নিচ্ছিল, সেটা যাতে না নিতে পারে তার জন্য নিহিলিজম আন্দোলনটা শুরু হয়েছিল। রাজাকে অত্যাচারী হওয়াতে বাধা দেওয়ার জন্য এই আন্দোলনটা হয়েছিল। এই আন্দোলনটা কারা করতে চেয়েছিল? সমাজের বুদ্ধিজীবী মানুষরা, তাই তো?
কিন্তু বুদ্ধিজীবীদের সাথে কৃষকদের তো ডিফারেন্স আছেই। কৃষকরা তো বুদ্ধিজীবীদের মতো অত বেশি বুদ্ধিমান নয়, তাদের তো শিক্ষাটা অত দূর অবধি হয়নি, তাই বুদ্ধিজীবীদের কর্মপদ্ধতি কৃষকদের মাথায় ঢোকেনি। পরিষ্কার কথা। তারা কেন করছে এই আন্দোলন, আন্দোলন করে কি লাভ, এগুলো কৃষকদের বোঝানো যায়নি। কৃষকরা এসছিল আন্দোলন করতে, কিন্তু তাদের কাছে ব্যাপারটা ধোঁয়াশা ছিল, কেন আন্দোলন হচ্ছে, আন্দোলন করে আমরা কি পাবো, আমাদের কি লাভ, এইগুলো কৃষকদের মাথাতে কিছুতেই ঢোকাতে পারেনি বুদ্ধিজীবীরা। তার জন্য আন্দোলনটা জনগণকে নিয়ে হলেও আস্তে আস্তে জনগণ কমে যায়, কৃষকরা আবার গ্রামে ফিরে যায়, আন্দোলনটা ব্যর্থ হয়। ঠিক আছে, এই আন্দোলনটা কেন গুরুত্বপূর্ণ? কারণ আন্দোলনটা রাজার স্বৈরাচারের বিরুদ্ধে, রাজতন্ত্রের বিরুদ্ধে ছিল বলে আন্দোলনটা গুরুত্বপূর্ণ। এবং আন্দোলনটা যদি ঠিকঠাক হতো তাহলে হয়তো রাজাকে রাজার পদ থেকে সরানো যেত, কিন্তু আন্দোলনটা ঠিকঠাক হয়নি, কারণ কৃষকদের বোধগম্য ছিল না, মাথায় ঢোকেনি ব্যাপারটা। ঠিক আছে, উনিশ সরি আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে নারদনিকদের বিরুদ্ধে কঠোর দমননীতি গ্রহণ করা হয় রাজতন্ত্র থেকে। প্রায় দেড় লক্ষ বিপ্লবীকে সাইবেরিয়ায় নির্বাসিত করা হয়। নারদনিক আন্দোলনে দেড় লক্ষ মানুষ অংশগ্রহণ করেছিল, দেড় লক্ষ মানুষ যারা অ্যাক্টিভ ছিল তাদেরকে সাইবেরিয়ায় নির্বাসিত করা হয়, ধরে নাও জেলে ঢোকানো হয়, সাইবেরিয়ার জেলে ঢোকানো হয় আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। এবং তাদের বিরুদ্ধে কঠোর দমন নীতি, মানে অত্যাচার করা হয় তাদের উপরে, দেড় লক্ষ মানুষের উপরে। তাহলে আন্দোলন করতে এসেছিল আরও কত মানুষ ভেবে দেখো, দেড় লক্ষ মানুষ তো অ্যাক্টিভ ছিল আন্দোলনে, আরও প্রচুর মানুষ আন্দোলন করতে এসেছিল যারা শেষ পর্যন্ত আন্দোলনের মানেটা বুঝতে না পেরে তাদের বোধগম্য হয়নি বলে আন্দোলন ছেড়ে বেরিয়ে চলে গেছিল। পড়েছিল দেড় লক্ষ মানুষ, তাদেরকে রাজতন্ত্রের দ্বারা অত্যাচার সহ্য করতে হয়েছিল, সাইবেরিয়ার জেলে তাদেরকে আটকে রাখা হয়েছিল, নির্বাসিত করা হয়েছিল এবং তাদের উপরে দমন পীড়ন চলেছিল দীর্ঘদিন ধরে। বোঝা গেল?